রাজ্য সরকার তার দ্বিচারিতা স্পষ্ট করে দিল। রাজ্য সরকার দ্বিচারিতা কি? আন্দোলন থেমে যাক, আন্দোলন থেমে গেলে তারপর রাজ্য সরকার তার মতন করে নানা সরকারি অস্ত্র ব্যবহার করবে সেই আন্দোলনকারীদের ভবিষ্যতে যাতে খাড়া হতে না পারে তার জন্য। আমি আন্দোলনকারীদের কিন্তু এটা সতর্ক করে দিতে চাই, এই রাজ্য প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেই। প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সুপ্রিম কোর্টের এই আদেশকে কার্যকর করতে নিজেদের হিম্মত দেখাতে না পেরে তারা কোনো রকমে আন্দোলনটা থামিয়ে দিয়ে তারপর তাদের বাহুবল, পেশি বল, প্রশাসনিক বল সব কিছু তারা প্রয়োগ করার চেষ্টা করবে। এটা যেন আন্দোলনকারী ডাক্তাররা মনে রাখেন। আপনারা এর মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন, বাংলার মানুষ আপনাদের সমর্থন করেছে, আগামী দিনেও করবে। তাই সুপ্রিম কোর্টের যেহেতু একটা আদেশ, সেই সঙ্গে বাংলার যারা পেশেন্ট, যারা রুগী, সাধারণ মানুষ, তাদেরও চিকিৎসার কথাটা ভাবা দরকার। কারণ আপনারা শপথ নিয়েছেন মানুষকে সেবা করার জন্যে, এক মাস আপনারা আন্দোলন করেছেন, বাংলার মানুষ আপনাদের সাথ দিয়েছে, সমর্থন করেছে। তাই আগামী দিনে তাদের কথা ভেবে, সুপ্রিম কোর্টের রায়ের কথা ভেবে একটা হাইব্রিড একটা মেকানিজম, অর্থাৎ আন্দোলনও হবে আবার রুগীদের সেবা করা হবে, এমন একটা কোনো ব্যবস্থা আপনারা করুন। বাংলার মানুষ আপনাদের সঙ্গে থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। দেখুন, সুপ্রিম কোর্ট কিন্তু আগেও বলেছিল যে কাজে যোগ দেওয়ার কথাটা, এবং রাজ্যের ক্ষমতা আছে, রাজ্য অনেক কিছু করতে পারে, সেটা মমতা ব্যানার্জি ধমকিও দিয়ে দিয়েছিল। আপনারা মনে করে দেখুন, সেই জনসভাতে সুপ্রিম কোর্টকে রেফার করে রাজ্য রাজ্যের সরকার সেদিনকে ধমকি দিয়েছিল, ঠিক আছে? তো সুপ্রিম কোর্টের যে আদেশ, সেই আদেশ সকলের জন্য শিরোধার্য হওয়া উচিত। এক। দু নম্বর হচ্ছে যে যারা জুনিয়র ডাক্তার, তারা তো আন্দোলনটা করছে তাদের নিজের দাবিতে যেমন, পাশাপাশি তাদের সুরক্ষার সঙ্গে সঙ্গে গোটা স্বাস্থ্য পরিষেবার আরও বেশি সুরক্ষা যাতে প্রদান হয় তার জন্য রাজ্য সরকারের বিরুদ্ধে এবং এই আন্দোলনের এটা হচ্ছে মূল ভিত্তি। উচিত ছিল রাজ্য সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে সরাসরি আলোচনা করে এই সমস্যার সমাধান করা। জুনিয়র ডাক্তাররা কখনো কাজে যোগ দেব না এ কথা বলেনি। তারা কি করেছে? কর্মবিরতি করেছে। কর্মবিরতি মানে সেটা কিন্তু স্থায়ী নয়, বিরতি মানেটা কি? সেটা সময় সাপেক্ষ। তাই তারা কিন্তু কর্মবিরতিটা করেছে কেন? না, রাজ্য সরকারের তাদের সমস্যা নিয়ে, তাদের দুর্দশা নিয়ে, তাদের সুরক্ষা নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা কিন্তু কর্মবিরতির কথা ঘোষণা করেছে। আজকে তারা কর্মবিরতি করেছে বলেই আজকে এবং তাদের আন্দোলনের প্রতি সহানুভূতি আছে বলে, সমর্থন আছে বলেই আজকে বাংলার মানুষ হাসপাতালে যতটা পরিষেবা তাদের কাছে পাওয়া দরকার ততটা না পেয়েও কখনো কিন্তু বিক্ষুব্ধ হয়নি। অর্থাৎ আন্দোলনকারীদের প্রতি বাংলার আপামর মানুষের এই সমর্থন জুনিয়র ডাক্তাররা আদায় করতে পেরেছে। কিন্তু এটাও ঘটনা, যখন সুপ্রিম কোর্ট মানবিক দিকটা দেখতে চাইছে, রুগীর পরিষেবার কথা বলছে, তখন আপনারা আন্দোলন এবং সেবা দুটোর মধ্যে একটা সমতা আনার চেষ্টা করলে ভালো হয়। একটা হাইব্রিড আন্দোলন তৈরি করার চেষ্টা করা দরকার। অর্থাৎ আন্দোলনও হবে, আবার সেবাও হবে, সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা পালন করাও হবে। সুপ্রিম কোর্ট আপনাদের উপর কোনো নিষেধাজ্ঞা করেনি। সুপ্রিম কোর্ট বলেছে যদি না যান তাহলে রাজ্যের অধিকার আছে। রাজ্যের অধিকার আগেও ছিল, কিন্তু আপনাদের আন্দোলনের তীব্রতায় রাজ্য ধমক দিয়ে থেমে গেছিল, ধমক দিয়েছিল, চমক দিয়েছিল, কিন্তু রাজ্য থেমে গেছিল। কারণ রাজ্য চেয়েছিল ডাক্তারদের সঙ্গে, আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষের একটা বিবাদ তৈরি হোক, একটা যে সদ্ভাব আছে সেখানটায় বিঘ্ন হোক এবং একটা বৈরতা তৈরি হোক, একটা শত্রুতা তৈরি হোক। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছাকে, অভিলাষাকে ব্যর্থ করে দিয়ে বাংলার সাধারণ মানুষ তাদের অসুবিধা সত্ত্বেও, কারণ জুনিয়র ডাক্তার না দেখাতে পেরে তারা প্রাইভেট নার্সিংহোমে গেছে, প্রাইভেট হসপিটালে গেছে চিকিৎসার জন্যে, তার জন্য তাদের খরচ বেশি হয়েছে, কিন্তু তবুও তারা আন্দোলনের প্রতি কখনো বিক্ষুব্ধ হয়নি। সেইটা বুঝতে পেরে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আজ সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে যে তাদের আন্দোলনকে প্রত্যাহার করবার জন্য চাপ দিতে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার নিজে পারেনি এই আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করে সহজ সরল শান্তিপূর্ণভাবে সদ্ভাবের পথে এই সমস্যার সমাধান করতে। তারা সেই উকিল সেই উকিলের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে একটা অর্ডার বার করে নিয়ে এসেছে। কিন্তু রাজ্য কিন্তু একবারও সুপ্রিম কোর্টে গিয়ে বলেনি যে তদন্ত হোক, যারা অপরাধী তাদের শাস্তি হোক, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি সচেষ্ট হন, তাদের দ্রুত শাস্তির জন্য আপনি কড়া ব্যবস্থা নিন। সে কথা আপনার লয়ারের মাধ্যমে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে সেই আবেদন করা কিন্তু হয়। অর্থাৎ রাজ্য সরকার তার দ্বিচারিতা স্পষ্ট করে দিল। রাজ্য সরকার দ্বিচারিতা কি? আন্দোলন থেমে যাক, আন্দোলন থেমে গেলে তারপর রাজ্য সরকার তার মতন করে নানা সরকারি অস্ত্র ব্যবহার করবে সেই আন্দোলনকারীদের ভবিষ্যতে যাতে খাড়া হতে না পারে তার জন্য। আমি আন্দোলনকারীদের কিন্তু এটা সতর্ক করে দিতে চাই, এই রাজ্য প্রতিহিংসা পরায়ণ আচরণ করবেই।
প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সুপ্রিম কোর্টের এই আদেশকে কার্যকর করতে নিজেদের হিম্মত দেখাতে না পেরে তারা কোনো রকমে আন্দোলনটা থামিয়ে দিয়ে তারপর তাদের বাহুবল, পেশি বল, প্রশাসনিক বল সব কিছু তারা প্রয়োগ করার চেষ্টা করবে। এটা যেন আন্দোলনকারী ডাক্তাররা মনে রাখেন। আপনারা এর মধ্যে ইতিহাস সৃষ্টি করেছেন, বাংলার মানুষ আপনাদের সমর্থন করেছে, আগামী দিনেও করবে। তাই সুপ্রিম কোর্টের যেহেতু একটা আদেশ, সেই সঙ্গে বাংলার যারা পেশেন্ট, যারা রুগী, সাধারণ মানুষ, তাদেরও চিকিৎসার কথাটা ভাবা দরকার। কারণ আপনারা শপথ নিয়েছেন মানুষকে সেবা করার জন্যে, এক মাস আপনারা আন্দোলন করেছেন, বাংলার মানুষ আপনাদের সাথ দিয়েছে, সমর্থন করেছে। তাই আগামী দিনে তাদের কথা ভেবে, সুপ্রিম কোর্টের রায়ের কথা ভেবে একটা হাইব্রিড একটা মেকানিজম, অর্থাৎ আন্দোলনও হবে আবার রুগীদের সেবা করা হবে, এমন একটা কোনো ব্যবস্থা আপনারা করুন। বাংলার মানুষ আপনাদের সঙ্গে থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
মুখ্যমন্ত্রী।